আমরা কিছুই করতে পারি আল্লাহ রমজান মাস কিছুই করতে পারি নে আমাদের মতো গোনাগার আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের গাজার বাহিনীর জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাত টাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোরআনের হক আদায় করতে পারি নাই খাস করে তাওবা করতে পারি নাই তাহাজ্জুদ ধরে করে করতে পারি নাই তারাবি ঠিক মতো পড়তে পারি রোজা রেখেছি কতপথা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার সাহাব তোমার নবী সাহাবিন আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রোজামন্দির মতো করে যাপন করতে পারি জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সমুজার করে দিনের খেদমত আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না ইনশাআল্লাহ দিন কে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয় করেই ছাড়বো ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে ধরবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত দান করুন